উম্মত রে, তোর অন্তরে আমার ভালোবাসা পৃথিবীর কেউ জানে না, আমি জানি। ও উম্মত, কোনো টেনশন করিস না, কোনো চিন্তা করিস না, তোর লাশটা কবরের মাটিতে লাগার আগে আমি রসুল আমার করে তোকে স্থান দিয়ে দিব। অন্ধকার কবরে, বলো, অন্ধকার কবরে যখন দিবে, আর একটু জোরে, অন্ধকার কবরে থাকিবে নবী আমার শিয়রে, ওগো দেখিব আপনাকে নজর করে, ইয়া রাসূল, ইয়া রাসূলুল্লাহ, আপনারই নূরের ঝলক লাগিয়া, আল্লাহ আপনারই নূরের কবরের আধার যাবে চলিয়া, ওগো দয়া করি ইয়া দিও গো দেখা, ইয়া রাসূল। মন কিন্ন কি রাশিয়া সওয়াল করবে বসায়া, ঠিক কিনা? আরো জোরে বল, ঠিক কিনা? সেখানে প্রশ্ন হবে, সওয়াল হবে, আল্লাহ আল্লাহ। সেখানে পৃথিবীর কোনো মা নাই, বাবা নাই, পীর নাই, শক্তি নাই, কোন ব্যক্তি নাই। উচ্চ স্বরে বলো, সেখানে কবরের ভিতরে আমার দয়াল নবী আছে কিনা? দুই হাত তুলে তিনবার বলো ইয়া রাসূলুল্লাহ, আরো জোরে, মহব্বতে, আমার নবী আছে কিনা? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আজকে বেঈমানের বাচ্চারা বলে নবী মানুষ, কিতাবে কি লেখে? নবী মরনে কে বাদ মাটি কে সাথ মিল গয়ে। নবী বলে মরি মাটির সাথে মিশে গেছে। তোর উপর আল্লাহর গজব পড়তো। নবী বলে মিশে গেছে। মরনে কে বাদ মাটি কে সাথ মিল গই। না, নবী মিলে না, নবী মাটি খায় না, বরঞ্চ যেমন ছিল তেমনই আছেন মুহাম্মাদুর। কোন নবী? মারহাবা ইয়া মারহাবা ইয়া রহমাতাল লিল জলওয়াগর হো ইয়া ইমাম আল মুরসালিন, জলওয়াগর হো রহমাতাল লিল আলামিন। মারহাবা।
আমি বুঝে গেছি আপনাদের অসুবিধা হচ্ছে, মোনাজাত দিয়ে দিলে আপনারা সবাই খুশি হবেন। ওয়াজ আরো হোক চান কিনা? কে কে চান না হাত তোলেন। সবাই উচ্চ স্বরে বলেন, জলওয়াগার হো ইয়া ইমামাল মুরসালিন, জলওয়াগার হো রহমাতাল লিল আলামিন, মারহাবা। জলওয়াগার হো আই মেরে শামসুদ্দুহা, জলওয়াগার হো আয় মেরে বদরুদ্দুজা, মারহাবা। গভীর মনোযোগ, গভীর মনোযোগ। আব্দুল কাদের জিলানী গিলানী আল হাসানি ওয়াল হুসাইনিকে কবরস্থ যখন করা হচ্ছে, ফাতিহা আজমের মাহফিল, কার মাহফিল আসছেন এখন আপনারা বুঝতে পারেননি। ওনাকে যখন তিনজন ওলি আল্লাহ হাতে নিলেন, তাদের মধ্যে জলজালা জলজালা পয়দা হয়ে গেল। তারা দিবে কি দিবে না ইতস্তর মধ্যে পড়ে গেলেন। তিনজন কবরে নামলেন। ও ভাইয়েরা, লাশটা যখন দেয় তখন একটা আরবিতে কথা বলা হয়, সবাই একটু জোরে বলুন বিসমিল্লাহ, বলো বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতে, বলো মিল্লাতে, মিল্লাতে রাসূলিল্লাহ। চন্দনা সেই কথা বলা হয় কি হয় না? হাসিমপুর বলা হয় কি হয় না? আমার সিরাজ কোম্পানির বাবার দিকে কথা বলা হয় কি হয় না? উস্তাজুল উলামা শামসুল উলামা, আমাদের সকলের শিরোতাজ, আমার কলিজার টুকরো আল্লামা জালালউদ্দিন আল কাদেরী রহমতুল্লাহ আলাইহিকে কবর দিতে ওয়ালা মিল্লাতে রাসূলুল্লাহ বলা হয় কি হয় না? গৌস পাককে যখন ও আলা, এই দেখেন, ও আলা মিল্লাতে রাসূলুল্লাহ বলা যখন শেষ হলো, তার কফিনটা যখন জমিনে গিয়ে লাগলো, হঠাৎ করে গৌস পাক কবরের ভিতরে দাঁড়াইয়া নামাজের নিয়ত করে দাঁড়িয়ে গেলেন। আল্লাহু আকবার। কোথায়? আর জোরে জোরে, কোথায়? যারা কবরে শোয়াইছেন তাদের অবস্থা কি? এই অবস্থা দেখে সব বেহুশ।
উপরে যারা তারা চিৎকার শুরু করলো, কারে আমরা কবর দিলাম, কারে আমরা কাফনের ভিতরে প্রবেশ করালাম, এটা কি দেখলাম? যাকে আমরা শোয়ে দিলাম তিনি তো কবরের ভিতরে দাঁড়িয়ে আছেন নামাজের সুরতে। গায়েব থেকে আওয়াজ হয়, আব্দুল কাদের, ও আব্দুল কাদের, দাঁড়াইছো যখন একটা সাজদা দিয়ে দাও, সাজদার থেকে নিজে নিজে শুয়ে যাও, কারণ তোমাকে শরীয়ত মানতে হবে। তুমি যে আমি আল্লাহর ইবাদত করেছো, তুমি আমার প্রমাণ করে দিয়েছো, কবরে আসা মাত্র তুমি আমার আল্লাহকে সাজদা দিচ্ছ। তিনবার বল আল্লাহ আল্লাহ আল্লাহ। এবার বল আমাদের কুফালের মালিক কে? আমরা সাজদা করব কাকে? দৈনিক কয়েক ওয়াক্ত দৈনিক নামাজ পড়ব। তিনি তো সেই আব্দুল কাদের, তিনি তো সেই জিলানী, তিনি তো সেই ফাতেহ আজদামের মালিক, তিনি তো আরবি শরীফের মালিক, যিনি কাদরিয়া তরিকার মেইন শায়েখ, তিনি কবরে গিয়ে তাকবীর উলা বেঁধে নামাজের জন্য দাঁড়িয়ে আছেন। এই জন্য আমার আব্বা হুজুর কেবলা দরবেশ সাহেব ছিলেন, তিনি একটা কথা বলতেন, যদি চাও তুমি বলবে কথা আল্লাহর সাথে, তবে ভাই তুমি প্রতি ওয়াক্ত নামাজ পড়ো নবীর মুহাব্বতে। সবাই জোরে জোরে বলো, নামাজের ভিতরে নবীজির সালাম আছে কিনা? আমরা নবীরে নামাজে সালাম দিতে চাই কিনা? নবীজিরে নামাজে সালাম দিলে কি নামাজ নষ্ট হয় না কবুল হয়? কিন্তু বেঈমানের বাচ্চারা বলে নামাজে নবীর খেয়াল আনবা না, গরু গাধার খেয়াল আনবা, জানার খেয়াল আনবা, শুয়োরের খেয়াল উত্তম, তবু যেন নবীর খেয়াল না আসে। জোরে জোরে বলো, আমরা নবীর খেয়াল চাই কে চাই না? এই জন্য আজকে সিরাজ কোম্পানির মাহফিলে বসে যুবক ছেলেদেরকে আমি বলবো, তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, জুমার নামাজ পড়বে, তোমরা মা বাবার খেদমত করবে, তোমরা কোরআন শরীফ পড়বে, চাকরি যদি চাই চাকরি করবে, শিক্ষা যদি নিতে হয় শিক্ষা নিবে, অসভ্য কাজে যাবে না, সন্ত্রাস বোমাবাজ জঙ্গিবাদকে প্রশ্ন প্রশ্রয় আশ্রয় দিবে না। তোমরা সব সময় ওই নিয়মে তোমরা প্রতিষ্ঠিত হবে যেই নিয়মে প্রতিষ্ঠিত হয়েছেন খাজা গরিবে নওয়াজ হুজুর গৌসে হুজুর আবু সুফিয়ান আবিদি আল কাদেরী, আমরা কিভাবে প্রতিষ্ঠিত হব আমাদেরকে একটু কোরআন দিয়ে গাইডলাইন দেন না। আমি গাইডলাইন পড়ে শোনাচ্ছি। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। উচ্চ স্বরে বল আল্লাহু আকবার। আমরা নবীর আদর্শ চাই কি চাই না? নবীর চরিত্র মোহাব্বত আমরা চাই কি চাই না? আল্লাহ পাক যেন আমাদেরকে নবীর মোহাব্বত আদর্শ গ্রহণ করে গাউসে পাকের তরিকতের মেম্বার হয়ে পৃথিবীতে যেন সুন্নি হওয়ার তৌফিক দান করে। আসুন সবাই নিজ নিজ জায়গায় নামাজের সুরতে দাঁড়িয়ে একটু দয়াল নবীর সালাম দিয়ে দিই। ইয়া নবী
ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাওয়াত হাবিবি সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ ওয়া সাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ। জানবে মুলক মদিনা हम गुलामों का सफीना, चिढ़ कर मौजू का सीना पहुँचा शाह मदीना। या नबी सलाम अलैका या रसूल या हबीब सलाम अलैका सलाम। अज़ तुफ़ैल गौस आज़म बादशाह है हर दो आलम, सदक़े इमाम आज़म दूर हो सब के रंजो गम। या नबी सलाम अलैका या रसूल या हबीब सलाम अलैका सलाम।
मैं यहाँ से पुकारे वो नबी वहाँ से सुने, मुस्तफ़ा के समाअत पहला को मुस्तफ़ा जान रहमत पर शमे बज़्मे हिदायत गौसे आज़म इमाम मुत्तका वल्का गौसे आज़म इमाम मुत्तका वल्का जलवाए शान कुदरत पर मुस्तफ़ा जान रहमत पर शमे बज़्मे हिदायत चौरबे सिरकुटे आका तो अब शाह हादियाने दीनो मिल्लत पर मुस्तफ़ा जान रहमत पर शमे बज़्मे हिदायत पर जिनके हर हर आदा सुन्नते मुस्तफ़ा ऐसे पे तरीक़त पहला को सलाम मुस्तफ़ा जान रहमत पहला को सलाम शमे बज़्मे। आए खुदा के लाडले प्यारे रसूल, ये सलामी आज जाना हो कबूल। मदीने के चाँद हजारों सलाम, मदीने के चाँद लाखों सलाम, मदीने के चाँद करोड़ों सलाम, मदीने के चाँद बेहद सलाम। बलगल उला बिकमालिही कशफ़ दुजा बिजमालिही हसनत जमी हसालिही सल्लल्लाहु अलैहि। আলহামদুলিল্লাহ, গত বছরের আশা সহ এই বছর আজকের মাহফিলের প্রধান অতিথি মহোদয় হুজুর গোসবাগর শান আলোচনা করি আমরা অন্তর প্রশান্তি করছি এবং সাহেব আওয়াজ জনাব সিরাজুল ইসলাম সিরাজ কোম্পানি সাহেব চোদ্দ বছর পর্যন্ত মাহফিল চলে, এইভাবে ওর হায়াতের শেষ পর্যন্ত মাহফিল চলা যাবে তৌফিক দান করুক, আমিন। আর রাজিয়া আখরি মুনাজাত পরিচালনা করিব গুণাগারের পক্ষতুন আর প্রধান অতিথি মহোদয়। এর পূর্বে আর চন্দনাইশ উপজেলার ভাইস চেয়ারম্যান ওনার উদ্দেশ্যে সংক্ষিপ্ত বক্তব্য রাখিব। এরপরে আখরি মুনাজাত হইব, তবরুকাত হইব। যারা বাইরে আসছেন
সবাই বলি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকর। ইনশাআল্লাহ তাবারুক দেওয়া হচ্ছে, আমরা মুনাজাতের জন্য প্রস্তুতি হচ্ছি। আমাদের দুনিয়া আখিরাতের একটি সুস্পষ্ট দল আহলে সুন্নাত। বলেন কি সুন্নাত? যে রাজনৈতিক যে দল করি না কেন, আমাদেরকে আহলে সুন্নাতের জামাত করতেই হবে, বাধ্যতামূলক। তাই আহলে সুন্নাত জামাতের একজন প্রেসিডিয়াম সদস্য হয়ে দোনো দল আহলে সুন্নাত বা ইসলামী ফ্রন্ট, উভয় দলের আমি প্রেসিডিয়াম এগারো জনের একজন আপনাদের কাছে দাওয়াত পৌঁছে দিচ্ছি। ইনশাআল্লাহ আমাদের কেন্দ্রীয় অফিস খরিদ হওয়ার পথে কোটি কোটি টাকা ব্যবস্থা করা আমাদের পক্ষে সম্ভব না। তা আমাদের পার্টি একটা পলিসি করেছে, যদ্দূর জেনেছি আমাদের কিছু ফর্ম করা হয়েছে এবং সেই ফর্মটা হবে একবারে সার্টিফিকেটের মতো। কেউ একসাথে এক লক্ষ টাকা দেওয়া সম্ভব না, দুই লাখ পাঁচ লাখ দেওয়া সম্ভব না, কিন্তু আমাদের পার্টির থেকে এক বর্গ ফুট, এক বর্গ ফুট যার মূল্য হচ্ছে চার হাজার ছয়শো টাকা। তো পাঁচজন একজনে যদি পাঁচটা দেয় অনেক অনেক টাকা, দশটা নিলে অনেক টাকা, কিন্তু এক বর্গ ফুট নিলে এটা অনেকের মাথায় বোঝা হবে না। এভাবে যদি দুইশো পাঁচশো লোকে যদি এক বর্গ ফুট করে নেয়, অফিস খরিদ করাটা একেবারে সহজ হয়ে যাবে, ঠিক কি? তাই আমাদের ভাইস চেয়ারম্যান যিনি এতক্ষণ তকরির করেছেন, বিশেষ করে আমাদের উদ্বোধক সভাপতি না মাহফিলের সভাপতি হযরত আল্লামা আবুল কাশেম আনসারী, তিনি তার কাছে পার্টির পক্ষ থেকে ফরম দেওয়া হয়েছে, যারা ফি সাবিলিল্লাহ দুনিয়া কত জায়গায় রেজিস্ট্রি করেছেন, এক বর্গ ফুট চার হাজার ছয়শো টাকার বিনিময়ে খরিদ করে আপনার আহলে সুন্নাত জামাতের অফিসের কেন্দ্রীয় অফিসের অংশীদারত্ব লাভ করবেন, সওয়াব পাবেন। এই ধরনের মন মানসিকতা নিয়ে আমরা ওনাদের সাথে যোগাযোগ করে একটা দুইটা তিনটা চারটা বা একটা বর্গফুট নিয়ে কেন্দ্রীয় সুন্নি অফিসকে আমরা সহযোগিতা করার ইচ্ছা আছে কিনা? সবাই বলেন আছে কিনা? ইনশাআল্লাহ যথাসময় আপনাদের কাছে তারা যাবেন। আমি বলবো ওরা একটা টিম করবে।
হ্যাঁ, আপনার কেউ আছেন যে একটা বর্গফুট অফিসের জন্য নেবেন? মার বড় এক বর্গফুট চার হাজার ছয়শো টাকা, এক বর্গফুট করে নেওয়ার কোন ব্যক্তি আছেন? হুজুর আমি সুন্নি অফিসের জন্য একটা বর্গফুট নেব। এটা কি টাকা দেওয়ার আওয়াজ না তাবরুক দেওয়ার আওয়াজ? যা হোক, তারপরও আমি আমার এই আনসারি সাহেবকে অনুরোধ করে বলবো যে মানুষ এখন বাস্তব কিছু দেখার বিশ্বাসী। ভবিষ্যতে আমি যে তেরো তারিখ আসবো, আল্লাহ যদি আনায়, কোথায় আসবো না? সাতবাড়িয়া কোন জায়গায়? লিফটটা কোথায়? সেখানে আমার সিরাজ সাহেবও যাবে, উনি আমার গাড়ি যাবে অথবা ওনার গাড়ি আমাকে নেবে।
হাজি রফিক, হাজি মোহাম্মদ রফিকুল ইসলাম দুই বর্গফুট সমান
দুই ফুট না, দুই বর্গফুট,
দুই বর্গফুট সমান চার নয় নয় হাজার দুশো টাকা। মারহাবা।
উনি কথাটা বুঝছে।
এক বর্গফুট সমান চার হাজার ছয়শো টাকা। ক্লিয়ার? চার বর্গ দুই বর্গফুট সমান নয় হাজার দুইশো টাকা। ঠিক আছে?
হ্যাঁ, ওনার নামটা লেখেন। হ্যাঁ, মাশাআল্লাহ, দাও হোক। তো সামনের থেকে যতগুলা মাহফিল হবে, আমার ভাইস চেয়ারম্যান মহোদয় এবং আমার সুপার মহোদয়, তারা ওই যে ফর্মটা পার্টির থেকে দিয়েছেন, সে ফর্মটা আমাদের মঞ্চে থাকবে, তাহলে মানুষের কাছে একটা চাহিদা হবে। আমিন বলেন, আমিন। মানুষ কিছু লেনদেন করে না দলিলের স্টাম্প ছাড়া। মানুষ বড় সচেতন, আল্লাহ পাক কবুল করুক, আমিন বলেন। এবং আপনাদের নামগুলি সেখানে তালিকাভুক্ত হয়ে থাকবে। আমিন বলুন, আমিন। ইনশাআল্লাহ তেরো তারিখ আমার পার্টি, ওনাদেরকে আমি শ্রদ্ধা সহিত বলবো, আপনার ওই ফর্মগুলো নিয়ে আসবেন। কোম্পানি সাহেবের সাথে কতটুকু কথাবার্তা হয়েছে? হ্যাঁ, আমার সিরাজ সাহেব দুই বর্গ ফুট নিয়েছেন, চাচ্ছেন আর ভবিষ্যতে ইনশাআল্লাহ আরো নেবেন। আল্লাহ কবুল করুন, আমিন বলেন, আমিন। তিলে তিলে তাল হয়, এটা বসে থাকবে না, হয়ে যাবে, এটা হয়ে যাবে, এটা হয়ে যাবে ইনশাআল্লাহ, হয়ে যাবে। কিন্তু এই ধরনের পলিসি আগে আমাদের ছিল না, আমরা কিছুদিন বোকা ছিলাম, যার কারণে আমরা এত পিছিয়ে পড়েছি। অনেকে এই সমস্ত পলিসি করে অনেকে এগিয়ে গেছে। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে কবুল করুক, সবাই বলুন আমিন। তবারুক দেওয়া কি শেষ হচ্ছে? ভালো নাত পড়ার কেউ আসো, একটা নাত পড়ার শেষ হয়ে গেছে।
মোহাম্মদ আব্দুর রহিম কোম্পানি এক বর্গ ফুট, মারহাবা,
চার হাজার ছয়শো টাকা। আল্লাহ পাক কবুল করুন। এটা সুন্নি অফিসের জন্য। এদিকে আপনার বেজার হয়েছেন, কালকে যে চার দোকানে চা টেনে টেনে বদনামি করবেন আর বলবেন লই গেছে রে, বলা বলবেন। আল্লাহ পাক কবুল করুক, আমিন বলুন। আব্দুর রহিম কোম্পানি এক বর্গ ফুট, আমিন বলুন। আল্লাহুম্মা আমিন। আল্লাহ আল্লাহ এই মাহফিলকে তুমি কবুল করো, আল্লাহ এই মাহফিলকে তুমি কবুল করো, আল্লাহ এই মাহফিলকে তুমি কবুল করো। আমি একটা দাবি আপনাদের কাছে করব, আমি চট্টগ্রামের ছেলে, এই কোম্পানি এত বড় কোম্পানি আমার দরবারে গেছে, আমি ওনাকে চিনতে দুই ঘন্টা লাগে। ওই দিন এত সুন্দর টুপি মাথার দেয়নি, একটা মারাত্মক টুপি মাথার দিছে, আমি দুই ঘন্টা শুধু চেহারার দিকে চাচ্ছি। আর ওই দিন আমি একটা পেরেশানিতে ছিলাম, আমি তো ওই ওয়াহাবির এক নেতারে মুসলমান হওয়ার জন্য বলছি, বিভিন্ন পলিসিতে আমার বিরুদ্ধে অনেক মামলা করা হয়েছে। মামলা করে আমি না জানি মতো ওয়ারেন্ট করা হয়েছে আমাকে গ্রেফতার করার জন্য আমার মাহফিলে। আল্লাহ পাক ইজ্জতের মালিক, কিছু লাভ হয়, একটা পেরেশান করেছি ওই মুহূর্তে গেছে, আমার সালাম দিচ্ছে, আমি তো চিনতেছি না, আমার ব্রেইনে সিরাজ বিলুপ্তি হয়ে গেছে, এত টেনশনে ছিল। হঠাৎ করে দেখতেছি আরে সিরাজ সাহেব, এই কোত্থেকে আসছে? কজন মাহফিলে আসছে, কোথায়? ওই পার্টিতে গিয়ে বসে আছে। এরই সত্যিকারের ধনী যারা নিজকে নিজে সামালতে পারে। যে নিজে নিজে ছোট মনে করবে, আল্লাহ তার পজিশন, জোরে বলেন পজিশন, নিজকে নিজে ছোট মনে করতে হবে। রহমতুল আলামিন কাফের খ্রিস্টান ইহুদি নাসারার গড়ে গিয়ে রাসূল তার আদর্শ দেখিয়েছেন। অনেক কাফেররা নবীর আদর্শ দেখে কলমা পড়তে বাধ্য হয়েছে।